জীবনে যত বড় বিপদ আসুক ডিপ্রেশনে যদি পড়া পড়া যাও যাও কোনো সমস্যায় মানে আর কোন রাস্তাঘাট দেখতেছ না এখন দেয়ালে পিঠ গেছে কাজ করবা তুমি ডিপ্রেশন থেকে বের হয়ে ইনশাল সর্বপ্রথম কাজ হইল দুই রাগ নামাজ পড়ে ফেলবা উজু করে দুই রাগাত নামাজ পড়ো নামাজ পড়ে তুমি আল্লাহ তালার কাছে পরামর্শ দেবে আল্লাহ আমি তো এই সমস্যা করে গেছি আমার তো হঠাৎ করে বাবা মারা গেছে আমি তো এখন চোখে কিছু দেখতেছি না আমি তো এই অন্যায় করে ফেলছি আমি কি করবো আল্লাহ তালা তোমাকে পরামর্শ দিবে এই কথাটা আমার আপা ওই দিন বলতেছে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি নেওয়ার পরে আমি গেছি আল্লাহ সাথে পরামর্শ নামাজ পড়ছে নামাজ পড়ে আমি আল্লাহকে বলছি যে আল্লাহ আমি তোমার একটা সিদ্ধান্ত নিয়েছি কি করবো তখন দেখি আমার মাথায় নানান চিন্তা আসতেছে বুদ্ধি আসতেছে পজিটিভ বুঝছো ডিপ্রেশনে পড়ে গেলে প্রথম চেষ্টা করবা দুই রাগাত নামাজ পড় দ্বিতীয় যে কাজটা করবা একা থাকবা হ্যাঁ ধরো তুমি একটা খারাপ পরিস্থিতি পরে গেছো রুমে দরজা টরজা বন্ধ করে একদম হাই হাই আমার সাথে কি হয়ে তখন তোমার মাথায় খারাপ চিন্তা আসবে কি চিন্তা আসবে তখন মনে হবো যে আমি উল্টা কিছু করি আর একটা আছে কি বাসা বাদে শয়তানের দোকান বানায় তাইলে যদি তুমি ডিপ্রেশন পরে তাহলে একা থাকবা মানুষের মাঝখানে চলে আসবা হাজার হাজার মানুষ যেখানে থাকে তোমার আত্মীয় স্বজন যেখানে তোমার ছাত্র ভাইয়া যেখানে তোমার বন্ধু বান্ধব যেখানে তুমি এখানে চলে যাবো তখন উল্টা পাল্টা চিন্তা আসবে না কয়টা হলে তিনটা নামাজ রুমে একা থাকা যাবে না মানুষের সামনে চলে আসবে এরপরে যে কাজটা যারা বড় তোমার চেয়ে বয়সে বড় তোমার চেয়ে বুদ্ধিতে বড় জ্ঞানে বড় হ্যাঁ তোমার উস্তাদ তোমার বাবা মা ভাই বোন তোমার যারা বড় তোমার যারা গার্ডিয়ান তাদের কাছ থেকে পরামর্শ নিবে যে আমি তো এই খারাপ পরিস্থিতিতে পড়ে গেছি এখন কি করবো এখান থেকে বের হবো কিভাবে তারা যখন একটা পরামর্শ দিবে তখন তোমার মাথায় মানে খারাপ চিন্তা আসবে না শয়তান বাসারা বাড়তে পারবে না কথা বুঝছো আর তোমার মাথায় যদি কেউ পরামর্শ না দে তাইলে তোমার মধ্যে নেগেটিভ চিন্তা আসবে খারাপ চিন্তা আসবে উল্টা পাল্টা চিন্তা আসবে একথা বুঝতে পারছো এই চারটা কাজ করতে পারবা যে কোনো সময় খারাপ পরিস্থিতি আসতে পারে আসলে আলহামদুলিল্লাহ একদম নামাজে দাঁড়ায় যাবা একা থাকবা না ঠিক আছে যদি বাবা মারা যায় বা মা মারা গেছে তা তুমি এমন একটা ভুল করে ফেলছো হ্যাঁ তো এখন কি করবো আর বুঝতেছো না তুমি রুমে দরজা বন্ধ করে একা থাকবা না মানুষের সামনে চলে যাবা হ্যাঁ তোমার ছাত্র ভাইরা যেখানে সবাই একসাথে আসো বা তোমার বন্ধুরা যেখানে ওইখানে চলে যাবা লাস্টের কাজটা কি যারা বড় যাকে তোমার কাছে ভালো লাগে সে উস্তাদ হোক বাবা মা হোক যেই হোক হ্যাঁ যার কাছে মনে হয় যে তার কাছে যদি তাহলে কোনো সমস্যা হবে না এমন একজন মানুষের কাছে গিয়ে পরামর্শ করবো যে আমি তোমার একটা ভুল করে ফেলছি বা আমি আমার একটা বিপদে পড়ে গেছি এখন কি করবো তো উনি পরামর্শ দিলে দেখবো তোমার আহ চিন্তা আসবে বা তোমার অনেক আসান হয়ে যাবে এই সমস্যা থেকে তুমি বের হয়ে আসার সুযোগ পাওয়া যাবে আল্লাহ তালা তোমাকে ব্যবস্থা করে দেবে পারবা বিপদ তো যেকোনো সময় আসতে পারে ঠিক না তোমার জীবনে বিপদ আমার অনেক আমার জীবনে অনেক বিপদ গেছে তোমাদের বিপদ আসবে না আসবে আসলে বিপদ আসলে হাই হাই আমি তো বিপদে পড়ে গেছি এখন শেষ আমার জীবন শেষ এমন না বিষয়টা এমন যে আমি বিপদে পড়ে গেছি এখন কি করব অনেকে আছে বোকা দরজা মরজা লাগাই থাকে পরে শয়তানে এসে আত্মহত্যা করে পরে করে যে আত্মহত্যা করে সে কোথায় যায় জাহান নামে যায় আত্মহত্যাকারীর কোনো মাফ আছে সে ডাইরেক্ট জাহান নামে যাবে আত্মহত্যা করার সময় মৃত্যুর আগে যে যন্ত্রণাটা হয়েছে এই যন্ত্রণা সারা জীবন মানে কেমতের পরে আর কোনো মৃত্যু নাই আমৃত্যু সে এই যন্ত্রণা উপভোগ করবে কষ্ট না অনেক মৃত্যুর আগের কষ্টটা এই কষ্টটা সেই সারাক্ষণ পাইতে থাকবে পাইতে থাকবে এরকম শেষ নেই তো শয়তান খারাপ নানান খারাপ পরামর্শ দিবে তো শয়তানকে পরামর্শ দেওয়ার সুযোগই না রুম একা থাকবা না খারাপ লাগতেছে সবার সামনে চলে যাবা খারাপ লাগতেছে নামাজ পড়বা খারাপ লাগতেছে বড়দের পরামর্শ নিবা